চোলুলার পিরামিড দেখার পরে আমরা Taxco শহরের দিকে যাত্রা শুরু করেছিলাম। বিকেলের দিকে এই শহরে এসে পৌঁছাই। Taxco শহরটি সম্পূর্ণটাই পাহাড়ি অঞ্চল। ছোট বড় পাহাড়ের ভেতর দিয়ে আঁকা বাঁকা সাপের মতো পথ, সেই পথ ধরেই আমরা এই Taxco শহরে এসেছি। আর টাস্কোর আমরা যে শহরটিতে এসেছি এটি পাহাড়ের চূড়ায়, তাই আমাদের বাস থেকে নামিয়ে দেয়া হয়েছিল, কারণ বাসের একটা নির্দিষ্ট জায়গা আছে, সেখান থেকে বাস আর যাবে না, কারণ এরপর থেকে আরও শুরু হয়ে রাস্তা চলে গেছে অলিগলি হয়ে, আর সেই রাস্তায় বাস ঢুকবে না। তাই আমাদেরকে ছোট ছোট ট্যাক্সিতে করে এই পাহাড়ের চূড়ায় এই শহরটিতে আসতে হয়েছিল, Taxco শহরে। এই সুন্দর সমৃদ্ধ Taxco শহরের বিবরণ আমার পরের ভিডিওতে দেখাবো। আজ আমি এই Taxco শহরের এই জোকালো আর এই গির্জাটি নিয়ে কথা বলবো। এই শহরটিকে বলা হয় silver city, কারণ এই শহরটি বিশুদ্ধ রূপার জন্য বিখ্যাত। এখানে রৌপ্য খনির কাজ শুরু হয়েছিল প্রাক হিস্পানিক যুগ থেকে। এখনও পুরো শহরটাতে এর প্রমাণ পাওয়া যায়। এখানে সর্বত্রই আছে রূপার দোকান, রূপার মিস্ত্রি, রূপার মিউজিয়াম। এই অঞ্চলটিতে রূপার গয়না থেকে শুরু করে রূপার আসবাবপত্র, রূপা দিয়ে গৃহসজ্জা, ধর্মীয় শিল্পকর্ম সব কিছুই রূপার তৈরি। পাহাড়ের এই উঁচু চূড়ায় পৌঁছতে গিয়ে আমরা অনেকেই অসুস্থ বোধ করছিলাম, যাকে বলে মোশন সিকনেস। তখন আমাদের ট্যুরিস্ট গাইড বলেছিলেন, আমরা এখন যে রূপার দোকানে ঢুকবো সেখানে এক ধরনের পানীয় দেয়া হয়, সেই পানীয়তে আমাদের সিকনেস ভাবটা চলে যাবে আর একটা প্রশান্তি অনুভব করব, ক্লান্তি সব চলে যাবে। এই রূপার দোকানে আমাদেরকে রূপার প্রকারভেদ, আসল রূপা চেনানোর উপায় বলে দিয়েছিলেন। এখান থেকে আমরা রূপা সম্পর্কে আরো অনেক কিছু জানতে পেরেছি। পানীয়টি এতই সুস্বাদু ছিল এবং তাছাড়া আমাদের সিকনেসটাও চলে গিয়েছিল, আর এমন সুস্বাদু যে আমরা 3-4 গ্লাস পান করেছি। পরে অবশ্য জানতে পেরেছিলাম এই পানীয় টাকেলা দিয়ে তৈরি করা হয়। ভিডিওর শুরুতে আমরা যে গোল চত্বরটি দেখেছিলাম তাকে এখানকার ভাষায় জোকালো বলা হয়।
1937, and many designers make it pieces for her. I want to show you this necklace. This is especially handmade, which is a beautiful design. This is a copy. The original design we could see at Christie's auction for 45,000 American US dollars. Look.
One more, one more. Face here. Face here. Here.
সেই জোকালোর পূর্ব প্রান্তে অবস্থিত এই গির্জাটি। এই গির্জাটির নাম হচ্ছে সেন্ট প্রিস্কা বা সেন্ট সেবাস্টিয়ান চার্চ। গির্জাটি এই শহরের ল্যান্ডমার্ক। স্প্যানিশ বারোক শৈলীতে নির্মিত ভাস্কর্য অনন্য স্থাপত্য ও অলঙ্কারে ভূষিত। মেক্সিকোর সবচেয়ে সুন্দর চার্চগুলির মধ্যে একটি হচ্ছে এই গির্জা। এই গির্জাটির সঙ্গেও জড়িয়ে আছে একটি আশ্চর্য ঘটনা। ঘটনাটি বলছি শুনুন। 1751 সাল থেকে 1759 পর্যন্ত এই গির্জাটি নির্মাণাধীন ছিল। গির্জাটি নির্মাণ করতে 15 বছর সময় লেগেছিল। এই Taxco শহরের সবচেয়ে সমৃদ্ধ রৌপ্য খনির মালিক জোসে দে লা বোর্তা এই গির্জাটি নির্মাণ করেছিলেন, যিনি এই শহরের চারপাশের রৌপ্য খনি থেকে প্রচুর অর্থ উপার্জন করেছিলেন। তার এত সম্পদ থাকা সত্ত্বেও গির্জার ঐশ্বর্য তাকে প্রায় দেউলিয়া করে দিয়েছিল। গির্জা নির্মাণের জন্য বোর্তা তার ব্যবসায়ের জন্য নির্মাতাদের হাতে এই গির্জার দায়িত্ব ছেড়ে দিয়ে গুয়াজোয়াতোতে চলে গিয়েছিলেন ব্যবসায়িক কাজে। বোর্তা চলে যাওয়ার পরপরই কালো মেঘে আকাশ ভরে যায়। একটি হিম শীতল ঠান্ডা বাতাস রাস্তায় আঘাত করে। অসমাপ্ত গির্জার টাওয়ারগুলির মধ্য দিয়ে শিস বাজানোর মতো শব্দে মানুষের মনে ভয় জাগিয়ে তোলে। হঠাৎ করে এই রকম প্রচণ্ড ঝড়ের বেগে চারিদিকে ঘন অন্ধকার নেমে আসে, আর হিম শীতল বাতাসের কারণে, ঠান্ডা লাগার কারণে শ্রমিকরা আতঙ্কিত হয়ে পড়েন। হঠাৎ করে সেখানে তখন একটি ভারী বজ্রপাত হয়। একটি অনির্ধারিত কালো ছায়া গির্জার উপরে ঝাঁপিয়ে পড়ে। তারপর এটি কোপালাকে আঘাত করে। হঠাৎ করে তখন চারিপাশটা উজ্জ্বল আলোয় ভরে ওঠে। কোপালাকে আচ্ছাদিত করা সমস্ত টালি তখন অদ্ভুত আলোয় জ্বলতে শুরু করে। আর এই অদ্ভুত আলো দিয়ে তখন একটি শিলার উপর শিলালিপি লেখা হয়, ঠিক যেমন বহু যুগ আগে মোশির কাছে ঈশ্বর সদাপ্রভু শিলালিপি লিখেছিলেন ঈশ্বরের দশাজ্ঞা, তেমনি আলো দিয়ে শিলালিপি লেখা হয়। আর তাতে লেখা হয়, বাংলায় অনুবাদ করলে বলা হয়, ঈশ্বরের সর্বোচ্চ মহিমা হোক, পৃথিবীতে তার সন্তানদের শান্তি হোক। ক্ষুদ্র রাক্ষস গির্জা ধ্বংস করবে এই ভয়ে সমগ্র গ্রামবাসীরা।
হাঁটু গেড়ে বসে তখন প্রার্থনা করা শুরু করেছিল। গির্জার চারপাশটি ঘিরে তখন ভাসমান আলোর ঝলকানি হচ্ছিল। আর ঠিক তখনই গির্জার চূড়ায় একটি অপূর্ব সুন্দরী মহিলা আবির্ভূত হন। মহিলাটি আর কেউ নন, আমাদের প্রভু যীশু খ্রিস্ট আমাদের সকলেরই মা মারিয়া, যিনি হাসি মুখে এবং শান্তভাবে নিচের বজ্রপাতগুলিকে তার হাত দিয়ে ধরে রেখেছিলেন। এই গির্জাটির প্রধান আকর্ষণ হল twin tower, Spanish Talavera tile দিয়ে সজ্জিত একটি চ্যাপেল, রঙিন কাপোলা, ক্যাথেড্রাল পোর্টালে মা মারিয়ার চিত্র। এছাড়াও উল্লেখযোগ্য হল 9টি মেঝে থেকে ছাদ পর্যন্ত স্বর্ণ দিয়ে সাজানো বেদি। এই গির্জা এই গ্রামের পৃষ্ঠপোষক সাধু সেবাস্টিয়ান এবং সাধ্বী প্রিস্কাকে শ্রদ্ধা জানায়। গির্জাটির জটিল রূপালী কাজ দিয়ে সজ্জিত। ভিতরটি অত্যাশ্চর্য রকমের সুন্দর। সুন্দর পেন্টিং আর মূর্তিগুলির জন্য দেখার মতো একটি জায়গা। তাছাড়া একটি বেল টাওয়ার আছে। টাওয়ারটিতে চড়ে করে মানুষ এই পুরো টাস্কা এই অঞ্চলটির অত্যাশ্চর্য দৃশ্য দেখতে পারে। এখানে চড়তে 130টি ধাপ পেরোতে হবে। দেখা যায় কিভাবে কৃত্রিম উপায়ে পুরো অঞ্চলটিকে সমতল করা হয়েছে। অঞ্চলটি পাহাড়ের একটি ফাঁপাতে অবস্থিত। এই গির্জার ভেতরে ল্যাটিন ক্রস প্ল্যান আছে। পশ্চিম দিকে মূল সম্মুখভাগটি অবস্থিত। 1700 সালের ব্যবহৃত সলোমানিক কলামগুলির সাথে ক্লাসিক প্লাস্টারগুলিকে একত্রিত করা হয়েছে, যা পোস্টার, স্ক্রোল, ফিতা, সোনার পাতা, কুলুঙ্গিগুলোতে সাধুর মূর্তি, ঢাল, হীরার পয়েন্ট, এই সবগুলোই মিলিত হয়েছে। গির্জার ব্যালকনি থেকে নিচের শহরটির চিত্র এটি। কিভাবে ন্যারো হয়ে রাস্তা চলে গেছে এইরকম ভাবে, আর এই পুরোটাই পাহাড়ের চূড়ার মধ্যে, পাহাড়ের উপরে। এটি গির্জার সেই ব্যালকনি। ব্যালকনি থেকে আমরা আবার মেন গির্জাতে ফিরে আসি, কারণ এখানে আমাদের খ্রিস্টযাগ অনুষ্ঠিত হয়েছিল। তাই এখন আমরা আবার মেন গির্জার ভেতরে আছি। এটি হচ্ছে মেন আলতার। এখানকার গম্বুজটি সিম্পলভাবে স্টকোতে করা, কিন্তু গির্জাটি অপূর্ব ডিজাইনে সজ্জিত। মন্দিরের ট্রান্সেপ্টের চ্যাপেলে আরও দুটি গুরুত্বপূর্ণ বেদি রয়েছে। তার একটি গুয়াদালুপের মা মারিয়াকে এবং আরেকটি রোজরি মা মারিয়াকে বা জপমালা রানীকে উৎসর্গ করা হয়েছে। এই গির্জায় মিগুয়েল ক্যাব্রেরা, সেন্ট সেবাস্টিয়ান আর সাধ্বী প্রিস্কা শহীদ হয়েছিলেন। আমি গির্জাটি ঘুরিয়ে ঘুরিয়ে সমস্তটাই দেখাচ্ছি, আর সেই 9টি বেদিও আপনাদের দেখাচ্ছি। সাধ্বী প্রিস্কা 13 বছর বয়সে সাধু পিতরের কাছে বাপ্তিস্ম নিয়েছিলেন।
তিনি ছিলেন পশ্চিমের প্রথম মহিলা যিনি শহীদ হয়ে খ্রিস্টের প্রতি তার বিশ্বাসের সাক্ষ্য দিয়েছিলেন। প্রথম শতাব্দীর মাঝামাঝি তার শিরচ্ছেদ করা হয়েছিল। আরেকজনের নাম হল সাধু সেবাস্টিয়ান। তিনিও প্রথম শতাব্দীতে ধর্মশহীদ হয়েছিলেন। তাদের দুজনের ধ্বংসাবশেষ এই গির্জায় রয়েছে। এই দুজনই পর্বদিন 20শে জানুয়ারি।